যৌন সমস্যার স্থায়ী সমাধান এই ফুলের মধ্যে। এই ফুলের গুণ ক্ষমতা বলে শেষ করতে পারবো না, তবে যৌন সমস্যার স্থায়ী সমাধানের কথা আমি এই ভিডিও ফুটেজে তুলে ধরছি। প্লিজ, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক, যদি আমার এই চ্যানেলটা কোনো ভাইয়ের সাবস্ক্রাইব করা না থাকে, আপনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য এই ফুলটার গুণ ক্ষমতা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। যদি কোনো ভাই এই ফুলের গুণ ক্ষমতা সম্বন্ধে জানতে চান, এই ভিডিওটা না টেনে পুরা ভিডিওটা দেখুন। আমি মানুষকে জটিল এবং কঠিন সমস্যার সমাধানের জন্য বিভিন্ন সময় সুযোগে আমার চেম্বারে সময় দেওয়ার পরে পাকে পাকে আমি আপনাদের মাঝে এই ভিডিও ফুটেজগুলাই আমি আপনাদের দিয়ে থাকি। অনেক ভাই আমাকে কমেন্টসে আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে থাকেন। তো আজকেও সেরকম একটি সমাধান, যৌন সমস্যার সমাধানের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। প্লিজ, আমার এই ভিডিও চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এইটা হলো জবা ফুল, যে জবা ফুলের যৌন সমস্যা এবং শারীরিক গঠন, অর্থাৎ আপনি ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য কী নিয়মে আপনি সেবন করলে আপনার সৌন্দর্য বৃদ্ধি হবে, স্থায়ীভাবে যৌন সমস্যা সমাধান হবে, সেই পরামর্শটাই আমি এই ভিডিও ফুটেজে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। যৌন সমস্যা স্থায়ী সমাধান। অনেক ভাই যৌবনে আর উন্মাদনা সহ্য করতে না পারে নিজের হাতে নিজে হস্ত মৈথুন করে বীর্যপাত করার কারণে আপনাদের পুরুষ অঙ্গের অন্ডকোষগুলা ঝুলে যায়, পুরুষ অঙ্গটা দুর্বল হয়ে যায়, পুরুষ অঙ্গ ভিতরে ঢুকে যায়, বিয়ে করতে ভয় পান, হালাল স্ত্রীর কাছে গেলে সময় কম পান, একবার মিলামেশা করার পরে শরীর দুর্বল হয়ে প্রচণ্ড চোখে ঘুম চলে আসে, স্ত্রীর চাহিদা পূরণ করতে ব্যর্থ, ক্ষণিকের জন্য স্ত্রীর চাহিদা পূরণ করার জন্য রাস্তাঘাট থেকে, ফার্মেসি থেকে, বিভিন্ন ওষুধ কোম্পানির ওয়ান টাইম ওষুধ সেবন করেন। এই ওয়ান টাইম ওষুধ সেবন করার কারণে আপনাদের যৌবন আরও মরে যাচ্ছে। এই ওয়ান টাইম ওষুধ সেবন না করে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু গাছ দুনিয়ার বুকে পাঠাইলেন, লোকমান হেকিমের বইয়ের মধ্যে প্রমাণ দিয়েছেন, যার দ্বারা যৌন সমস্যা স্থায়ী সমাধান হয়। আমি এই জবা ফুল দ্বারা, বিভিন্ন গাছের ফুল, পাতা, শিকড় দ্বারা, বিভিন্ন ঔষধি গাছ দ্বারাই আমি বিভিন্ন ঔষধি গাছ দ্বারাই আমি এক ওষুধ তৈরি করে থাকি। একটা হালুয়া, একটা মালিশ, একটা মদক, এই তিনটা মিলে একটা ফুল কোর্স। কোনো ভাই যদি স্থায়ী সমাধান পেতে চান, আমার কাছ থেকে এই ওষুধটা গ্রহণ করবেন। আমার ভিডিও ফুটেজটা যদি আপনি ভালো লেগে থাকে, স্থায়ী গ্যারেন্টি সহকারে বিফলে মূল্য ফেরত, কাজ না হলে টাকা রিটার্ন। আমার চেম্বারে এসে অর্ডার করবেন, অথবা দেশে বিদেশে যারা আছেন পার্সেল নিতে পারবেন। আল্লাহ হাফেজ।